শুকনো লঙ্কা গুঁড়ো রান্নার একটি অত্যাবশ্যকীয় মশলা। আমাদের প্রতিদিনের তরকারিগুলিতে স্বাদ ও লাল রং দেয়। লঙ্কা গুঁড়োয় অ্যান্টিঅক্সিডেন্টস এবং ক্যারোটিনয়েড রয়েছে। এটি আয়রন এবং ম্যাঙ্গানিজ উভয়ের উৎস। লঙ্কা প্রক্রিয়াকরণ হল লঙ্কা বিভিন্ন পদ্ধতিতে প্রস্তুত করার প্রক্রিয়া, যা খাদ্য বা অন্যান্য উদ্দেশ্যে ব্যবহার করা হয়। লঙ্কা প্রক্রিয়াকরণের মধ্যে রয়েছে লঙ্কা শুকানো, গুঁড়ো করা, পেস্ট তৈরি, তেল নিষ্কাশন ইত্যাদি। বিভিন্ন প্রকার লঙ্কা যেমন কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, লঙ্কা গুঁড়ো, লঙ্কা পেস্ট, ওলিওরেজিন বা মরিচের তেল ইত্যাদি প্রক্রিয়াকরণের মাধ্যমে তৈরি করা হয়। লঙ্কা প্রক্রিয়াকরণের ধাপগুলি হল: কাঁচা লঙ্কাকে রোদে বা বিশেষ যন্ত্রের মাধ্যমে শুকিয়ে নেওয়া হয়, যাতে এটি দীর্ঘ সময় ধরে সংরক্ষণ করা যায় এবং লঙ্কা গুঁড়ো তৈরি করা সহজ হয়। শুকনো লঙ্কাকে বিভিন্ন গ্রাইন্ডিং মেশিনের মাধ্যমে গুঁড়ো করে নেওয়া হয়, যা রান্নার কাজে ব্যবহৃত মশলা হিসাবে কাজে লাগে। লঙ্কাকে বিভিন্ন পদ্ধতিতে পেস্ট আকারে প্রস্তুত করা হয়, যা বিভিন্ন খাদ্যদ্রব্যের স্বাদ বাড়াতে ব্যবহৃত হয়। লঙ্কা থেকে তেল নিষ্কাশন করে ওলিওরেজিন বা লঙ্কা তেল তৈরি করা হয়, যা বিভিন্ন শিল্প এবং খাদ্য উৎপাদনে ব্যবহৃত হয়। লঙ্কা থেকে বীজ নিষ্কাশন, লঙ্কা বাছাই এবং বিভিন্ন প্যাকেজিং প্রক্রিয়ার মাধ্যমে লঙ্কাকে বিভিন্ন পণ্যের আকারে প্রস্তুত করা হয়। লঙ্কা প্রক্রিয়াকরণের প্রধান উদ্দেশ্য হল লঙ্কার গুণমান, স্বাদ, রং এবং ব্যবহারযোগ্যতা বৃদ্ধি করা। লঙ্কা প্রক্রিয়াকরণের ফলে এটি দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করা যায় এবং বিভিন্ন খাদ্যদ্রব্যের স্বাদ ও আকর্ষণ বাড়াতে সাহায্য করে।
আচ্ছা, নমস্কার, আমার নাম নমিতা মাইতি, আমি পূর্ব চিন্তামণিপুর গ্রাম থেকে বলছি। আমাদের বাড়িতে শুকনো লঙ্কা কীভাবে ওটাকে মানে গুঁড়ো করা হয় সেই বিষয়ে আমি বলছি। লঙ্কা গাছে পাকার পরে ওইগুলোকে তুলে নিয়ে এসে শুকাতে হবে। দশ পনেরো দিন রোদ্দুরে শুকানোর পরে খুব ভালো হয়ে শুকনো হয়ে গেলে তারপরে ওইটাকে নিয়ে এসে মেশিনে গুঁড়ো করা হবে।